আসসালামু আলাইকুম, সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সবার নতুন বছর অনেক ভালো কাটুক সেই প্রত্যাশায় আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। যদিও আমার নতুন বছরের এই ব্লগটা দিতে অনেক বেশি দেরি হয়ে গিয়েছে, আপনারা সবাই আশা করছি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে অনেক বেশি ঝামেলায় থাকার কারণে ভিডিওগুলো আমি প্রপারলি আপলোড করতে পারিনি। তো যাই হোক, আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করছি, একটু দেরি হলেও আপনারা আশা করছি সবাই ভিডিওগুলো দেখবেন এবং একটা করে কমেন্ট করে যাবেন, তাহলে অনেক বেশি খুশি হব। আর আপনাদের কাছে আমার ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তো থার্টি ফার্স্ট নাইটের আতশবাজি তো শুরু হয়ে গিয়েছে অলরেডি, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। তবে এবার আমাদের এই বাসার ছাদে বেশ কিছু ছেলেপেলেরা প্রোগ্রাম করছিল থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে। তো ছাদে এসে দেখি যে অনেক লোকজন। তো এটা দেখে তো আমরা পুরোই অবাক, কারণ এর আগের বাসাতে কখনোই এই ধরনের প্রোগ্রাম ছাদে দেখিনি। তো এখানেও আমাদের এই ছাদে আতশবাজি ফোটানো হচ্ছিল, আর এর আগে আমি কখনোই এটা দেখিনি এত কাছ থেকে, এত জোরে জোরে বিকট সাউন্ড হয়, আমি তো খুবই ভয় পেয়ে যাচ্ছিলাম। সাথে জারিফও একটু একটু ভয় পাচ্ছিল। আর এদিকে নিচে কিছু ছেলেপেলেরা বাদ্যযন্ত্র দিয়ে গান বাজনাও শুরু করেছে। তো এটা দেখে জারিফ খুবই খুশি হচ্ছিল। আসলে প্রোগ্রামটা দেখতে বেশ ভালোই লাগছিল, যেহেতু অনেক মানুষজন একসাথে হয়েছে। আর এখানে বারবিকিউ করার জন্য যে জিনিসগুলো লাগে সেগুলোও এনেছে ওনারা। তো আমরা কিছুক্ষণ থাকার পরে চলে এসেছি নিচে। আর নতুন বছরে সবাইকে আমার গাছের গোলাপ ফুলের অনেক অনেক শুভেচ্ছাও জানিয়ে দিলাম। আর এটা হচ্ছে গিয়ে পরের দিন সকালবেলা। তো আজকে সকাল থেকেই দেখছিলাম বাহিরের আবহাওয়াটা একটু কুয়াশাচ্ছন্নই ছিল। আর রাতের জন্য এখানে আমি পাঙ্গাস মাছ দিয়ে সিমের বিচি রান্না করেছি, তো এটা বেশ মজা হয়েছিল খেতে। আর এদিকে সন্ধ্যায় আমি আর জারিফ একটু রং চার মুড়ি খেয়ে নিচ্ছিলাম, তো অনেকদিন পরে বেশ ভালোই লাগছিল খেতে। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন রাতের বেলা। তো আজকে রাতে আমি খিচুড়ি সাথে ডিম কাবাব, তারপরে বেগুন ভাজা, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা দিয়ে একটা ভর্তার মতো করেছিলাম, আর সাথে ছিল বোম্বাই মরিচ। তো মাশাআল্লাহ দিলে আজকে রাতের খাবারটাও আমাদের খুব মনের মতো হয়েছিল, কারণ এই টাইপের খাবার আমরা অনেক বেশি পছন্দ করি। আর এখানে খিচুড়িটাও আজকে সবজি দিয়ে করেছিলাম, তো খিচুড়িটা খেতেও বেশ মজা হয়েছিল। আর এটা হচ্ছে গিয়ে পরের দিন সকালবেলা, আজকে ছিল শুক্রবার, আর নতুন বছরের প্রথম বাজার করতে চলে আসলাম বাজারে। তো সবার প্রথমে এখান থেকে গরুর মাংস নিয়ে নিচ্ছিলাম। তো আজকে একটু বেশি করেই গরুর মাংস নিয়েছিলাম, কারণ শুক্রবারের মাংসটা বেশ ফ্রেশ থাকে। তো বাজার করে চলে এসেছি বাসায়। আসলে খুব বেশি বাজারের প্রয়োজন ছিল না, হালকা পাতলাই দরকার ছিল, তাই সেগুলোই করে নিয়ে চলে এসেছি। তো এখানে সবার প্রথমে দেখতে পাচ্ছেন এক কেজির মতো মিডিয়াম সাইজের চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো বেশ ফ্রেশ ছিল, আশা করছি দেখেই বুঝতে পারছেন। আর এই সাইডে সামুদ্রিক একটা মাছ নিয়েছি, এই মাছের নাম হচ্ছে গিয়ে তুলার ডাঁটি। তো এই মাছটা আমাদের দুজনেরই অনেক বেশি পছন্দের। আর নিয়েছিলাম কাচকি মাছ। আর এখানে একটু শাক নিয়েছি, আর একটা ফুলকপি নিয়েছি, আর এখানে একটা ব্রয়লার মুরগি নিয়েছি, আর গরুর মাংস নিয়েছি, সেটা তো আপনারা প্রথমেই দেখতে পেলেন। তো এখানে তিন কেজি ছয়শো গ্রাম গরুর মাংস নিয়েছিলাম, মানে পুরো একটা পিস নিয়েছিলাম, যা হয়েছিল পুরোটাই নিয়ে নিয়েছিলাম। তো গরুর মাংসটাও মাশাআল্লাহ খুবই ফ্রেশ ছিল। আর এটা হচ্ছে গিয়ে সন্ধ্যাবেলা, জারিফের বাবা মাত্রই হাতিরঝিল থেকে এই পাঞ্জাবিটা নিয়ে আসলো। গায়ে হলুদের দাওয়াতের জন্য এই পাঞ্জাবিটা জারিফের বাবা গিফট পেয়েছে। আর আসার সময় এখানে পুষ্টি থেকে জারিফের জন্য হাফ কেজি ছানার মিষ্টি এনেছে। জারিফ এই ছানার মিষ্টিটা অনেক বেশি পছন্দ করে। আর এখানে আমি একটু ছোলা ভুনা করেছিলাম নতুন আলু দিয়ে, বেশ ভালোই লাগলো খেতে। আর জারিফের বাবা রাতের জন্য এখানে ছোট মাছ চচ্চড়ি আর শাক ভাজি করতে বলেছিল, তো এর ফাঁকে আমি এগুলো করে নিয়েছি। আর আজকে ঢাকাতে অনেক ঠান্ডা ছিল, তো বাজার টাজার গুছিয়ে আজকে এই রান্না দুটো করতে আমার একটু কষ্টই হয়ে গিয়েছিল। আর এখানে আমার একটা কাজিন ওর শ্বশুরবাড়ি থেকে এই জিনিসগুলো এসেছে, তো কিছু জিনিস আমার বাসায় পাঠিয়ে দিয়েছে। তো ভাইয়া অনেক রাতে এসে এই জিনিসগুলো দিয়ে গেল। তো পিঠাটা খেতে মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল, সাথে সাথে আমি একটু খেয়েছিলাম। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন সকালবেলা, এখন এগারোটার মতো বাজে। আমি আর জারিফ বাসার নিচে একটু হাঁটতে নেমেছিলাম, হালকা রোদ উঠেছিল তাই। তো বাসার নিচে নেমে দেখি যে এখানে কয়েন প্লান্টে ভরা, তো এটা দেখে তো আমি পুরোই অবাক। সাথে করে একটু কয়েন প্লান্ট নিয়ে এসেছি, লাগিয়েও দিয়েছি। আর এখন হচ্ছে গিয়ে সন্ধ্যার দিকে হঠাৎ করে জারিফের বন্ধু আর বন্ধুর দিদুন এসেছে, তো তাদের জন্য এখানে একটু নুডলস রান্না করে নিচ্ছিলাম। আর জারিফের বাবা অফিস থেকে এসে এখন সেই গায়ে হলুদের প্রোগ্রামে চলে যাচ্ছে। আজকে ছিল হচ্ছে গিয়ে শনিবার। আর এদিকে জারিফের বাবা রেডি হতে দেখে জারিফ তো তার বাবার সাথে যাওয়ার জন্য অনেক কান্নাকাটি শুরু করে দিয়েছে। তবে আজকে আসলে প্রচুর শীত ছিল, এত দূরে ওকে নিয়ে কোনোভাবেই যাওয়া যাবে না, তো ওই জন্য জারিফের বাবা জারিফকে নেয়নি। তবে ওর কান্নাকাটির জন্য ওকে নিয়ে আমি এখন বেস্ট বাইয়ের ওখানে যাচ্ছি, যাতে ওখানে একটু খেলাধুলা করতে পারে। তো জারিফের বাবা আমাদেরকে এখানে নামিয়ে দিয়ে এখন চলে যাচ্ছে। তো জারিফ আবার তার বাবাকে টাটা দিয়ে দিচ্ছিল। তো জারিফের বাবা চলে যাওয়ার পর এখানে মা ও ছেলে আমরা একটু কফি খেয়ে নিচ্ছিলাম মিঠাই থেকে। আর এদিকে এরকম ঠান্ডা ওয়েদারে চা কফি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এখানে এখন যে চকলেটটা দেখছেন এটা আমি বাসা থেকে আসার সময় নিয়ে এসেছিলাম। এখন জারিফকে দেওয়াতে জারিফ অনেক খুশি হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।